আসসালামু আলাইকুম। আজ পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি।
দিলি খুলবো, না দিলি খুলবো না। ওই জায়গায়
না, ওই দামে দামে
চাচা, লাল শাক কত করে কত করে চাচ্ছেন?
আট টাকা
আট টাকা চাচ্ছেন। মামা দাম দিলেন কত?
দাম দিছি গো হইলো চার টাকা, পাঁচ টাকা বিক্রি।
চার টাকা আটি।
ও তাহলে না শাক ভালো আটে বড় বড় আছে, এই একটা দিন হয়তো এক হাতে তো বন্ধ নয়।
আশি ধরে আমি তো ষাট কেজি।
আমি দশটা নিব, আপনি বেচেন।
না
তো টান দিলে বাইরে তা পড়ে যাবে না।
মামা, লাউ কত করে আজকে? বিশ টাকা দাম আসছে।
ভাই আমি কিনবো না, দোকানদারি করবো না।
তো দাম করছেন
ওই এমনিতে দাম কইলে দুই হাজার টাকা মন ছিল।
তাহলে আপনি কৃষকের সাথে তামাশা করছেন না?
কৃষকের পরিচিত, তাই তামাশা করছি।
কেন তামাশা করবেন? আপনারা তো এমনি বিপদে আছেন, তাই না? কোনো দাম বলছে না শশার। এগুলা তো ঠিক না ভাই, তামাশা করা ঠিক না।
এইগুলো তামা, আমি তো তার কাছে দাম শুনিনি।
আমি কি ভুল বলছি?
না যে তিন একটা বাচ্চা এখন ওর সাথে পরিচিত একসাথে তো।
হুম হুম
এই যদি তুমি এই যে ভিডিও করে তুমি
চাচা, এই যে তামাশা করছে, আপনি এত সুন্দর শশা বিক্রি করতে পারছেন না, কিন্তু আপনার
ঢাকা শহরে আশি টাকা কিনে
ও সবাই ওরকম
সাথে তামাশা করছে ব্যবসায়ীরা। তো শশা কি করবেন এখন?
দিচ্ছি তোমার, তা তোমার সমস্যা কি?
এক কাজ হবে না।
ও বিয়াই বাড়ি পাঠিয়ে দেন।
না আমি ঝিঙেটা চলে যাবো, না ঝিঙেটা চলে যাবো, এই কথাই।
হ্যাঁ, কতগুলা নিয়ে এসছেন আপনি? ও ও ভাগ করে বিয়াই বাড়ি পাঠিয়ে দিন।
হ্যাঁ
ভাইয়ের কথাটা আমার থেকে গেল।
আরে লাউ বিয়াই বাড়ি পাঠাই দেন, লাউ তো দাম বলছে না।
কোথায় আছে
ও বিআইদের আছে, বিআইরা বিয়ে পর পাঠাই দিয়েছে।
আছে। আরে এ মামু খালি আইসারেন কা?
দেখো কত করে দিবা।
দাম চাবো না,
ওর নিচে পড়ে আছে ওখানে।
দাম চাও কত করে?
হ্যাঁ
দাম চান, দাম চান।
পঁয়ত্রিশ।
গরম বাজার আজকাল ছয়শো টাকা মন দেবেন।
কত আছে তো কবা
ছয়শো টাকা মন।
হ্যাঁ পনেরো টাকা।
কেজি পড়ছে কত মামা? পনেরো টাকা কেজি পড়ছে। আপনি চাচ্ছেন পঁয়ত্রিশ।
আজ গরম বাজার হাই,
হ্যাঁ, মিল করে নিয়ে নেন, দিয়ে দেন মিল করে।
খালে কিরে না হাটে।
কাকা ভালো আছেন?
গতহাটে দেখলাম না গো।
কথাটা আসিলাম না। কাকা লাউ কত করে আজকে?
না
দাম বলছে না? ভাই লাউ দাম হয়েছে বিশ টাকা, বিশ টাকা পিস।
দাম হয়েছে ভাই
ভাই পনেরো টাকা মতো দাম হয় ভাই, পনেরো টাকা, তাছাড়া দাম করছে না ভাই।
কত? পনেরো টাকা পিস। চাচা ভালো আছেন? এই শশা কত করে যাচ্ছেন?
চাচা দাম হইতে পারে না, জিগাইতে না।
জিগায় না। আপনার চান কত?
সামু কি না গেলে সামু কেমনে?
ধরেন আমি দাম করতেছি, কত চাইতেছেন?
ওই হাজার খানি সামনে
এক হাজার টাকা মন।
সামনে এক হাজার টাকা করে।
ও আচ্ছা, কোনো দাম দর হয়নি?
না জিগাইলে জিগাবো সামু সামু কত জিগাইলে সামু।
সেইটাই তো। চাচা শশা অখাদ্য হয়ে গেল নাকি?
খাইতে মতো না,
কারণটা কি?
কারণটা
এত সুন্দর শশা কোনো দাম বলছে না। দাম হয়েছে?
না কেবল আসতো।
দাম হয়নি।
ঝিনেদা শুনে যান, আমি যেটা কই সেটা শুনেন।
আজকে শশার বাজার কত ভাই?
তোরা ঝিনেদা শুনে বারোশো তেরোশো চোদ্দশো, সর্বনিম্ন আটশো নিচে আসতে পারবে না।
বারোশো তেরোশো।
কিন্তু আপনাকে তো কথা গেলে শোনেন না, ঝিনেদা শুনে
আমি তো ঝিনাইদহ বেশিরভাগ, আমি তো মালিক বেশি।
ঝিনেদা ভ্যান নিয়ে ঝিনেদা শুনে আমার কথা শুনলে একটা লোক নেই মাল কিনে।
আসসালামু আলাইকুম চাচা, শশা কত করে?
না এখন লাভালাম কিছু বলে নাই।
দাম বলছে না? আপনার এটা দাম হয়েছে? কি বলেন?
এখানে বেচতেই পারবে না, আপনার কথা
সবার তো একই কথা, শশা বিক্রি নেই।
হয়। আমি গেলাম বেচতে আর ঝিনে যায়নি, ঝিনে যায়নি। আমার কথাটা শোনেন, আপনাকে ভালো জানি তাই কথা।
দাম হয়েছে ভাই শশা? দাম হয়েছে?
না, দাম হয়নি এখন।
সবার তো একই কথা।
ভাই সব বসে বসে দেখছে, আসছে, মাল আসুক।
শাক আর এই শাক
শাক আমার না।
চাচা, শশা দাম হয়েছে
হ্যাঁ দাম হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকা কেজি।
কত? পনেরো টাকা কেজি। একেবারেই তো দাম কম। চাষির একইটা একইটা শশা কত করে ভাই? কত করে বিক্রি করলেন? সাড়ে ছয়শো টাকা মন।
হ্যাঁ, সব ফেলে দিয়েছিস?
বলেন ভাই।
কি কি কিনলেন আজকে?
কিছু কিনিনি ভাইয়া, দোকানদারি করবো না, ঈদের ছুটি কাটাচ্ছি।
কারণ কি? কারণ ঈদের ছুটি কাটাচ্ছেন?
জি,
ও আচ্ছা আচ্ছা। সবজির তো কোনো আমদানি নেই।
সবজি আমদানি সবাই তো ওদের ঘোরাঘুরি আছে, ঈদ গতকাল গেল, দু চার দিন না হলে তার বাজার স্বাভাবিক হবে না।
তো আপনি কবে ব্যবসা শুরু করবেন কবে আবার?
শুক্রবার থেকে ইনশাল্লাহ।
শুক্রবার থেকে রেস্টে আছেন?
জি।
ভালো।